প্রিয় দর্শক, হাঁস পালনেও চীন চলে গেছে অনেক দূর। দেখুন আধুনিক খামারে কিভাবে কাজ হয়। আপনি এখন যে ভিডিওটা দেখছেন সেটা কোনো সাদামাটা হাঁসের খামার নয়, এটা চীনের এক অত্যাধুনিক হাঁস ফার্ম, যেখানে হাজার হাজার হাঁসের ডিম সংগ্রহ থেকে শুরু করে তাদের জন্ম, বড় হওয়া, খাবার দেয়া, এমনকি রোগ প্রতিরোধ পর্যন্ত সবকিছু চলে পুরোপুরি সিস্টেমের মধ্যে। আজকের দিনে হাঁস পালন যেভাবে পাল্টে গেছে তা না দেখলে বোঝা যাবে না। চীনে হাঁস পালনের প্রথম ধাপ শুরু হয় ডিম সংগ্রহ দিয়ে। বড় বড় খামার প্রতিদিন হাজার হাজার ডিম সংগ্রহ করা হয় স্বয়ংক্রিয় কনভেয়ার বেল্টের মাধ্যমে। এই বেল্টগুলো এত নিখুঁতভাবে কাজ করে যে ডিম ভাঙে না, নোংরা হয় না। এরপর এসব ডিম চলে যায় পরিষ্কারের মেশিনে, যেটা প্রতিদিন ডিম ধুয়ে ময়লা ও জীবাণু দূর করে। ডিম পরিষ্কার হওয়ার পর সেগুলো রাখা হয় প্লাস্টিকের ট্রেতে, যেগুলো এমনভাবে বানানো হয় যাতে ডিমগুলো একটার সঙ্গে আরেকটা ঘষা না খায়। এরপর এই ট্রেগুলো ঢুকিয়ে দেওয়া হয় ইনকিউবেশন রুমে, যেটা হলো ডিম ফোটানোর বিশেষ ঘর। এখানে তাপমাত্রা, আর্দ্রতা এবং আলোর সবকিছুই কম্পিউটার দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। এই ইনকিউবেটরের ডিমগুলো রাখা হয় ঠিক 28 দিন। এই সময়ের মধ্যে ডিমগুলোর অবস্থান নিয়মিত ঘুরিয়ে দেওয়া হয়, যেন ভেতরে ভ্রূণের বৃদ্ধি সঠিকভাবে হয়। এরপর ডিমগুলোকে ক্যান্ডেলিং নামের এক পদ্ধতিতে পরীক্ষা করা হয়, যেটাতে দেখা হয় কোন ডিমগুলো ভালো, কোনগুলো খারাপ। ভালো ডিমগুলো রাখা হয় আর খারাপগুলো বাদ দেওয়া হয়। যেসব ডিম ঠিকঠাক থাকে সেগুলোকে বড় এক টেবিলে বিছিয়ে রাখা হয়, উপর দিয়ে একটা পাতলা কাপড় দেওয়া হয় যেন তাপ ঠিক থাকে। এরপর একে একে ডিমগুলো ফুটে উঠতে শুরু করে আর বের হয়ে আসে ছোট ছোট হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলোকে দ্রুত নিয়ে নেওয়া হয় প্লাস্টিক বা বোনা ঝুড়িতে, যাতে করে তারা ধাক্কা না খায়। হাঁসের বাচ্চাগুলোর শরীরে রোগ না হয় তাই জন্মের পরপরই তাদের দেয়া হয় টিকা। হাঁসগুলোর খাবারও পুরো সিস্টেমের মাধ্যমে দেয়া হয়। অনেক খাবারে আবার পানির লাইন, বাতাস চলাচলের জন্য ফ্যান এবং আলো নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকে। সবই চলে অটোমেটেড প্রযুক্তিতে। যেসব হাঁস ডিম দেওয়ার জন্য রাখা হয় তাদের বড় করে তুলতে তৈরি করা হয়, যাতে তারা খোলা জায়গায় ঘোরাফেরা করতে পারে কিন্তু আবার নিরাপদও থাকে। ডিম সংগ্রহ হয় স্বয়ংক্রিয়ভাবে, আর যেসব হাঁস মাংসের জন্য রাখা হয় তাদের আলাদা জায়গায় বড় করা হয়। এখানে নিয়মিত ওজন, খাবার গ্রহণ এবং স্বাস্থ্যের উপর নজর রাখা হয়। চীনে এমন কিছু খামার আছে যেখানে দিনের পর দিন হাজার হাজার হাঁস উৎপাদন হয়। তাদের মাংস, ডিম, এমনকি পালক পর্যন্ত ব্যবহার হয়। এ হাঁসগুলো কেবল স্থানীয় বাজারেই না, বরং এক্সপোর্টও হয় বিভিন্ন দেশে। এতে শুধু দেশীয় চাহিদা পূরণ হয় না, বরং রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। এই গোটা পদ্ধতি দেখে বোঝা যায় হাঁস পালন এখন আর শুধু বিলের পাশে খোলা পুকুরে কিংবা বাচ্চা হাঁস ছেড়ে দেওয়া হয় না। এখন এটা একটা পুরোদস্তুর প্রযুক্তি নির্ভর শিল্প। এই জায়গা থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।